মাশাআল্লাহ, খুব সুন্দর বারবিকিউর আয়োজন চলছে। এগুলা, এটা কি wings?
Chicken wings, এগুলো হচ্ছে চিকেন লেগ।
Chicken wings. অনেক যত্ন করে উইংসগুলা ক্লিন করেছি, আমি নিজে করেছি উইংসগুলা, বসে বসে উইংসগুলা খুব সুন্দর করে ক্লিন করেছি।
বারবিকিউ পার্টটা হচ্ছে আমি আমার কাছে নিয়ে নিয়েছিলাম, যেটা আমি করবো ওটা তুমি করো, কিন্তু আমাকে তুমি অনেক হেল্প করেছো, এই জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এই জন্য অনেক ধন্যবাদ। ওকে, কারণ এটা তো দুইজনেরই কাজ, একজনের কাজ না।
তাছাড়া আরেকটা ব্যাপার আছে, তুমি তো দেখা গেল যে আমি ক্লিন করলে করবো যে এটা ময়লা ওটা ময়লা, ঠিক করে
হ্যাঁ হ্যাঁ, একজন শোনো, একজন মানুষকে খাওয়াবো, আমি নিজে যেভাবে খাবো ঠিক সেভাবেই খাওয়াবো। মেহমানদারি করলে তো নিজের মতো করি, তা না হলে খাবারেও খাবার মজা হবে না। আমি মজার জন্য ক্লিনিং পার্টটাকে স্পেশাল প্রায়োরিটি দিই। ওকে, দীপনের স্পেশাল বারবিকিউ মশলা এখানে দেওয়া হচ্ছে।
এদিকে দেখো
বাবা, তুমি তো অনেক যত্ন করে করছো, মাশাআল্লাহ।
ভিতরে মশলাটা গেল পরে জিনিসটা টেস্ট বেশ হয়।
হ্যাঁ, আরও তো পুরা টোয়েন্টি ফোর আওয়ার্স এটা ম্যারিনেট হবে।
তোমার চিকেন উইংস, চিকেন লেগ এগুলো হয়ে গেছে। একটু পরে ভেজিটেবলগুলো করবো, পেপারগুলো করবো, রোস্ট পটেটোগুলো রেডি করবো। কাজ কিন্তু অনেক আছে।
অনেক কাজ, অনেক কাজ বাকি আছে, তারপরে মাশাআল্লাহ সুন্দর হচ্ছে।
হুম হুম ঠিক আছে।
আমার দুই মেয়ে অনেক সাবরিল ওর বাবার সাথে কি সেট করছে সেটাই দেখাচ্ছি। সেটা হলো আমার গার্ডেনের জন্য একটা ক্যানোপি অর্ডার করেছিল, সেটাই এখন ওরা
আমি আমি দেখি
সেট করছে গার্ডেনে। আমি এটা এখন দেখাবো। দুই বোনে মিলে ওর পাপাকে হেল্প করছে। আবরিল, তুমি হেল্প করছো পাপাকে?
নেক্সট কি
নেক্সট হচ্ছে
কেয়ারফুল। আমার চেরি গাছে আরো কয়েকটা চেরি আছে, দেখাচ্ছি।
আচ্ছা
ওই যে চিপার মধ্যে আরেকটা আছে, কাছ থেকে দেখাচ্ছি। তুমি এত উপরে উঠতেছো, এই যে খুবই সুন্দর হবে। দীপন কেয়ারফুল, দেখো পড়ে যাও না আবার। দারুণ, মাশাআল্লাহ। পুরাটা দাঁড় করায় ফেলছে, পুরাটা ঢাকার জন্য, বুঝছো?
হচ্ছে
খুবই সুন্দর হচ্ছে। আমি একটু দূরে থেকে দেখাচ্ছি, দূরে যাই। নিচে একটু পিন, পিনের কাজটা বাকি আছে, তাই না?
ইয়া, এটা সকালবেলা করবো Because এটা নয়েজ হবে এখন।
আচ্ছা, এটা কালকে করব। আমাদের বারবিকিউ পার্টি হবে,
We're doing a barbecue and yeah.
শুরু হয়ে গেছে। দীপন এদিকে আসো একটু, তোমাকে একটু নেই। আমাদের বারবিকিউ ম্যান, এই যে।
আমাকে নেওয়ার কি আছে, তুই বারবিকিউ করতে গেলে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি রেডি হচ্ছ। আমাদের আইটেমগুলো জাস্ট একটু দেখাচ্ছি। আমাদের বারবিকিউর আইটেম সব রেডি, এখন বারবিকিউ হবে।
হ্যাঁ, পারফেক্ট টাইম পারফেক্ট ওয়েদার, খুব সুন্দর বলছো। এখন এতক্ষণ বৃষ্টি ছিল, আমাদের মনটা খারাপ হয়ে গেছিল, তারপরে এখন আলহামদুলিল্লাহ। শুরু করে দিছ?
আসে শুধু আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রিটি গার্ল।
হ্যাঁ, না না, এ লেভেল দিছে, এ লেভেল দিছে।
বড় হয়ে গেছে, দেখতে ছোট দেখা যায় কিন্তু বড় হয়ে গেছে।
ও রে,
একটা একটা মা বাবা
বড় হয়ে গেছে। আমার মেয়েটা একটু কাজ করতেছে, দেখি ছোট মেয়েটা তুমি যাও পাশে। এই যে ভাবি আসেন, ভাইয়া ভাবি আসেন। এই যে আমাদের প্রথম গেস্ট চলে আসছে। ভাইয়া কেমন লাগতেছে বলেন? আসসালামু আলাইকুম। আমার বাসায় এখন বারবিকিউ পার্টি হচ্ছে, সবাই আসছে। আমি জাস্ট একটু যাব এখন, সবাইকে দেখাবো। একদম দূরে থেকে আপনাদেরকে ধরলাম, দূরে। হ্যাঁ, আমি খাচ্ছি খাচ্ছি আর সবাইকে একটু ভিডিও করতেছি।
আপা খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, মানে এক্সেপশনাল একটা জিনিস।
আহা, Thank you thank you.
অনেক নাইস হয়েছে ভাবি, thank you.
খাওয়াটা যেমন টেস্টি, ওয়েদারটা ভালো।
হ্যাঁ, ওয়েদারটা।
আর বাগানটা জাস্ট অ্যাপ্রোপ্রিয়েট,
জি জি আঙ্কেল কি বললেন?
বাগানটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আর করতেছি, হ্যাঁ
এই যে এখানে লেমন জুস আছে, অরেঞ্জ জুস, পোড়া মাংস দাও, দাঁড়াও।
না, ফার্স্ট টাইম, লাস্ট টাইম না, এর আগের বার।
ফার্স্ট টাইমে ফার্স্ট টাইমে তো প্রবলেম আমারও হয়েছিল,
হ্যাঁ, ওনারও প্রবলেম হয়েছে
Thank you so much.
ছিলাম আমি ওর ওর ঘোরার দিন আমার কিছু হয় নাই,
দাও
অনেক আপসেট।
আলাদা ভাই প্লেট আছে আপনার?
ডাল ডাল নেন,
আর একটু ডাল নেন আঙ্কেল একটু।
আলাদা ভাই, আঙ্কেল আপনি নেন রাইস প্লেট।
আমি নিচ্ছি।
আঙ্কেল এটা এটা আমাদের কোরবানির মাংস,
হ্যাঁ, বুঝতে পারছি।
কোরবানির মাংসটা অপূর্ব হয়েছে। আচ্ছা,
টেস্টি, আমি এবার নরম হয়েছে, খুবই মজা হয়েছে।
নরম। আপু আপনি কিছু বললেন?
ডালটা ডালের সাথে,
খুবই মজা হয়েছে সত্যি। ডালটা মাংসটা তো মজা হয়েছে, ডালটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ডালও ডাল মাংস দুটা কম্বিনেশনে দারুণ লাগতেছে।
ডালের ভিতরে বিশেষ করে এই কুরবানির মাংসের ইয়ে
হ্যাঁ, খুব ভালো
ফ্লেভারটা,
ফ্লেভারটা আর চর্বি
লাগছে।
চর্বিটা।
একদম ওয়ান্ডারফুল।
বারবিকিউর পরের পরের পর্ব চলছে।
আজকে এখন খাচ্ছি আমরা কোরবানির মাংস। দেখি ভাবি কোরবানির মাংসটা কিরকম হয়েছে।
হুম,
আমি শিওর এটা ফাটাফাটি হয়েছে, এটা একদম ফাটাফাটি।
কোরবানি ফাটাফাটি কোরবানির মাংস। নেন আর একটু নেন।
আল্লাহ, এই কি করতেছেন আপনারা এখানে?
আমরা এখানে আমরা হচ্ছে আপনার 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 কলজের টুকরার সাথে কাজ করতেছি।
বলতে গেলে তো খারাপ না।
আচ্ছা,
এবং আপুর কলিজার টুকরা। আর আপনারা কি মানে আপনার কে?
এই যে আমরা এখন কি খাবো? সুইট কর্ন, সুইট কর্ন খাবো। একটু সুন্দর করে ভুট্টা, হ্যাঁ আমরা এখন ভুট্টা খাবো।
হুম,
যেটা একটু বেশি পোড়া পোড়া সেটা লাইক, হ্যাঁ হ্যাঁ পোড়া,
আচ্ছা সেটা, আচ্ছা আচ্ছা, খা, একটু খেয়ে দেখান।
একসাথে
এই যে ভুট্টা এইভাবে খেতে হয়,
হ্যাঁ এইভাবে খেতে হয়
ভুট্টা ললিপপ
ভুট্টা ললিপপ। সবাইকে দিব এখন। এই যে
খাও।
উনি বলেছে এটা খাওয়ার সময় ভিডিও করা যাবে না,
ওইটাই তো দেখতে হবে যে ভুট্টা কিভাবে খেতে হয়। তুমি দেখাও ভুট্টা কিভাবে খেতে হয়। খুবই ভুট্টা খাচ্ছেন।
চা খাইলে কি হবে?
লিপস্টিক উঠে যাবে, ফটো সেশন আগে হয়ে যাক, তারপরে আমরা চা খাবো।
আচ্ছা আচ্ছা, লিপস্টিক উঠে যাবে, নতুন করে লিপস্টিক লাগানো হয়েছে, সো এখন আর চা খাওয়া যাবে না।
চা খাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা তুমি
Chicken, sausages, and potatoes. And there is more chicken here. And here there is some juice, orange juice. And here is some lemonade and some corn
আসবে আরো, হ্যাঁ Khalek uncle আসবে, Albert ভাই আসবে।
and some more chicken that my dad's gonna put on the barbecue and some shashlik.
ভাইয়া কেমন হয়েছে বলেন?
খুব সুন্দর হয়েছে, খুব মজাদার হয়েছে।
হ্যাঁ আপনারা বললেন না, আবার জোর করে আদায় করে নিতেছি।
না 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 না, উনি যা কষ্ট করেছে, কষ্টের জন্য মানে কষ্টের কিছু দেওয়া যাবে না।
না না, সেটা তো আছেই। আঙ্কেল আপনি বলেন।
এটা খুব ভালো, বারবিকিউটা খুব ভালো হয়েছে। এটা পুড়ে নাই, আবার কাঁচা থাকে নাই। It's well done এবং marinated very well. And the weather is so good. You are the perfect host.
Thank you, thank you, thank you so much uncle. খুব খুশি হইলাম আপনাদের সুন্দর রিভিউ পাই। এইবার আসি সেলজু ভাইয়ের কাছে। সেলজু ভাই বলেন।
সত্য বলবো না মিথ্যা বলবো?
না না, সত্যিটা বলবেন, একদম অনেস্টলি বলবেন।
অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আব্বু তুমি বলো তো।
বাবা বলো তো।
অনেক মজা, অনেক ভালো। তোরা ভাবি বারবিকিউ করে দিচ্ছে।
আমাকে দুইটা দিচ্ছে।
ওরে বাবা, দুইটা দিয়ে দিচ্ছে। ভাবি, ভাবি এটা আপনার। হুম। আ করে না।
Thank you, খুব ভালো লাগতেছে আর কি। আর ওয়েদারটা মানে এক্সপেক্ট করছিলাম যে বৃষ্টি কন্টিনিউ করলে হয়তো বসতে পারতাম না,
আসলে নাই
আচ্ছা আচ্ছা
বাট নাইস, থ্যাঙ্কফুলি বৃষ্টি থামছে, আমরা বসতে পারতেছি, এনজয় করতেছি অনেক।
ওইটা ওইটা ওই গরমটা নাই।
আচ্ছা
thank you, thank you আপু।
বেশি গরম হলে আবার থাকা যায় না তখন।
আচ্ছা, আপনাদেরকেও thanks, আসছেন, খুশি হইলাম ভাইয়া।
সকালবেলা কেমন দারুন দারুন
দারুন। আচ্ছা, দারুন ছাড়া আর কিছু শুনবো না। আর তারপরে
ইয়াম্মি, খুবই মজা, সবই মজা। Thank you, আপনারা এত কষ্ট করছেন
না না না, সব ঠিক আছে।
এই তোরা ভাবি এখানে বসেন।
সত্যি আপু, অনেক কষ্ট,
এত এত সুন্দর করে করছো মা, কি বলবো, খাওয়াচ্ছে আর্টও যেমন সুন্দর, খাওয়াও তো সুন্দর।
সত্যি অনেক মজা।
হ্যাঁ
Thank you.
Aunty aunty সবসময় এত প্রশংসা করে, সত্যি খুব ভালো লাগে।
না না, রিয়েলি প্রশংসা করার মতো।
আচ্ছা,
খুবই খুবই মজা,
মজা হয়েছে তাই না? আচ্ছা, এই যে ভাবি,
পারফেক্ট হয়েছে। সবাই মিলে খাচ্ছি, তুমি ছাড়া তুমি এখনো বসোনি, কিন্তু এত ইয়ামি ফুড কি করবো, এই বছর এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আমি খাবো, এই যে ওখান থেকে নিয়ে নিয়ে ইনশাল্লাহ খাবো। আর
আর ওয়েদারটা তো খুব ভালো লাগতেছে, সবাই বলছে।
জি জি সবাই, হ্যাঁ সেটাই।
আজকে আপনাকে ধন্যবাদ, সুন্দর একটা অনুষ্ঠান
সরি, সুন্দর একটা।
অনুষ্ঠান।
ও হ্যাঁ, আপনারা আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ, আসছেন। আচ্ছা, আপনারা এনজয় করেন।
এখন তুমি বসো, ধরি এত সুন্দর হয়েছে সামারটা, আজকে সামারই শুরু হয়েছে।
হ্যাঁ, আমি বসতেছি। জি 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 জি, সেটাই।
বেশি গরম করে আনছি, একটু দিব এক পিস।
Thank you.
হ্যাঁ, গরমগুলা দাও, গরমগুলা দাও সবাইকে।
না, thank you.
আচ্ছা আচ্ছা।
আমার লাগে হওয়ার পরে
এখন আর অনেক বছর পরে খাচ্ছি তো ভালোই লাগছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবসময় মানে চেষ্টা করি একটু সুন্দর করে করার জন্য। আন্টিও সবসময় বলে যে তুমি এত আর্ট করে করো।
রিয়েলি মানে আমি।
এই যে সুন্দরী, খাবার কিন্তু মাছি খাইতেছে।
রিপন এদিকে এসো। পেটটা বাইরে গেছে। থাকেন থাকেন, আসেন এদিকে, এদিকে আপনি আসেন, আসেন, আপনার একটু নিব তো।
না, ওদিকে যান আপনি। আপনার কলজা কো?
আরে বুঝে না তো আমার
আমি তো ওই যে এক কলজা।
আমার আচ্ছা,
আপনার সবাই বলে আপনার কলজা কো?
স্টার
ওয়াও, দারুণ,
হ্যাঁ, বিউটিফুল।
ওয়াও।
এই যে এই গ্লাসে দিচ্ছে তারা, এই জন্য
এই জন্য দেখতে হবে না কে বানাইছে চাটা।
না শুধু বানাইছে না, কে কে
জলি,
না কে চুজ করছে গ্লাসগুলো,
হ্যাঁ হ্যাঁ, খুব গ্লাসগুলো, হ্যাঁ গ্লাসগুলো সুন্দর মাশাআল্লাহ।
এই জন্য জলির আমার এগুলি সব ভালো লাগে। আমি আগে কার এগুলি করতাম, এখন টু লেট আমার জন্য, কিছুই করতে পারি না।
হ্যাঁ আন্টি সব সময় এত প্রশংসা করে মাশাআল্লাহ।
না, আমি যে ওইরকম ছিলাম,
হ্যাঁ সেটাই, মাশাআল্লাহ। হ্যাঁ
যারা দেখছে কেউ বলতেই পারতো না।
না, আনন্দ লাগে একটা অন্যরকম, তাই না আন্টি?
জলি ভাবি, আপনার কলজা কোথায়?
আমার কলিজা কোথায়? এই যে আমার কলিজা কিনে কলিজা। ও আচ্ছা, পুরাটা তো না, অর্ধেক।
আধা কলিজা,
আধা কলিজা। আমাদের চা খাওয়া শেষ। চায়ের পর্বে শুরু হচ্ছে একটা আমাদের ছোট একটা গেমস। এখন এই গেমসে ছোট বড়, আচ্ছা ছোট বড় সবাই অংশগ্রহণ করবে, সো সবাই রেডি আপনারা?
গেম হবে দুইটা।
ওকে,
প্রত্যেক ফ্যামিলিকে গিফট দেওয়া হবে।
ওরে বাপরে,
অবশ্যই গিফট আছে।
গিফট কি গিফট কি গিফট দেখতে হবে।
Gift Dhaka London, London Dhaka.
কি বলে?
না, ওটা ফার্স্ট পুরস্কার।
ওইটা কি ঢাকা লন্ডন, লন্ডন ঢাকা কি?
সেকেন্ড পুরস্কার ঢাকা দুবাই। শেষ। নিচের ফুলগুলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
সেম ফুল কিন্তু উপরে আছে। আচ্ছা, আপনাদের কাজ হবে কি মিলানো, না দেখি মিলানো। আমি করব, এক দুজন হয়তো হেল্প করতে পারেন যে না হয়নি, কিন্তু বলবেন না যে নিচে কি আছে বাকি। ওকে, আমি ট্রাই করি। যেমন এই হইতে পারে, কেউ আওয়াজ দেন হয়েছে বা হয় নাই, একটা মিলছে না
হ্যাঁ হ্যাঁ।
না না, আপনি জানেন, আপনি জানেন চোরামানিক। এই যে এই যে আমার কথাটা একটু বলতে দেন, দাঁড়ান আমি বলি।
মনে করছি এটা আপনি ইউজ করবেন, মিলছে।
এই যে ভাইয়া, ভাইয়া
শুরু করলেন, আপনি নিয়ম বানাইছেন, আপনি উইন হয়ে গেলেন।
দীপন, দীপন আমি বলি চোরামানিক, এই যে চোরামানিক, আমি একটু দেই সাজাই আপনাকে।
দীপন ভাই আগে যাবে, দীপন ভাই আগে খেলবে।
আসেন।
আচ্ছা আচ্ছা দীপন আসো। হ্যাঁ রেডি।
আমি আপনাদের সাইডে সাথে নিতে পারবো না।
করেন, আমরা একটা মিলছে।
আল্লাহ, যেটা মিলছে এটা উল্টে ফেলাইও না।
আর না, দুইটা মিলছে।
এই
No no no. এই টাইম আউট, টাইম আউট, time out.
শেষ। Senju ভাই রেডি?
আপনি একটা করে উল্টান না কেন? হ্যাঁ একটা হইছে, একটা মিলছে,
আল্লাহ আল্লাহ,
একটা মিলবে, একটা মিলবে, এটা তো হবে না।
একটা মিলে আর পরে আর মিলে না। দুইটা দুইটা মিলে গেছে, দুইটা মিলে গেছে,
না না এটা তো
দুইটা মিলছে বলছে।
এ ঠিক আছে ঠিক আছে, দারুন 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 দারুন। এই তো এক চান্সে, right ready, wow wow, hip hip hurray, hip hip hurray. এখন আমাদের আন্টির মিল। হ্যাঁ আন্টি, হয়েছে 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 হয়েছে। দারুন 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 দারুন, একদম একবারই হয়ে গেল। এখন আঙ্কেল, এ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মিলছে মিলছে। হ্যাঁ হ্যাঁ
আন্টি বলে দিছে ওই দুইটা করো,
এই তো মিলছে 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 মিলছে।
আন্টি বলে দিছে ওই দুইটা করো।
হ্যাঁ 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 ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই তো, হ্যাঁ এই তো মিলে গেছে মিলে গেছে।
ঢাকা টু বরিশাল।
এই যে এখন আসছে ভাই, আয়।
পারবে পারবে, না পারলে উপায় নাই, এই উপায় নাই, উপায় নাই,
ব্যাস হইছে। এবার একটু টাফ হইছে,
এই যে
আপনি দেখেন।
রেডি?
এবার পাবে।
এই যে দারুন দারুন, মিলছে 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 মিলছে। সব খেলা চলছে এখানে।
এই দেখেন, এই যে কলজা কি করতেছে
দেখতেছে।
আমারটা করি না, ভোটটা করি না, আপনি।
এই ভাই আপনি ওখানে কম খাওয়াইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সেকেন্ড খেলা কিভাবে হবে?
না জানি না, বেশি ছোট এটা।
আচ্ছা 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 আচ্ছা, সেকেন্ড খেলাটা হবে কিভাবে? ও
আচ্ছা, এই খেলা ঠিক আছে, পাঁচটা পাঁচটা দশটা বল আছে।
যে যেটা মানে কে কতটুকু পারে আর
ওকে ওকে,
যারটা পড়বে হাজবেন্ড ওয়াইফের মধ্যে, তার মাতৃ বেশি চলে বাসার মধ্যে।
Well done. একটা
দেখেন মাতবরি কাজ চলে শেষ, মাতবরি শেষ।
শেষ, মাতবরি নাই।
আমার তো দুইটা ফালাইতে হবে।
ইয়ে আর হ্যাঁ,
ইকুয়াল করে নিই এখন।
বাসা মাতবরি চলে কাজ ড্রপ মারলি হবে।
এটা কিন্তু চোরামি।
আল্লাহ,
ক্যামেরাম্যান অবস্থা খারাপ আছে।
সেতু সেতু সেতু।
Uncle aunty aunty aunty, ও আঙ্কেল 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 একটা, ও দারুণ, ও শুরু করেন।
ওকে, রেডি স্টেডি গো। ইয়ে
ও দারুন দারুন, ও
ইয়ে ওনার সাথে ছোঁয়া খেলছে। দেখছেন এখানে, কারণ কি আগে মাতবুরি করতো, এখন মাতবুরি হয় পারে না করতে।
না না, আমি কোনোদিনই করি নাই, কোনোদিনই করি নাই।
তাহলে আপনার খেয়াল করতে, রেডি স্টাডি গো।
শোনেন, মাতবর হওয়াটাও ক্রেডিটের বিষয়।
মারেন
অবশ্যই। এই যে দেখছেন, আহারে, আরো আপনার আছে তো।
দাঁড়ান, মারেন এটা।
দীপন ভাই ছোড়ামি চলবে না। দীপন ভাই ওই জায়গা থেকে বল নিছে।
বল নিছে না, আপনি ওখান থেকে নিলেন সব বলগুলো।
না না, দেখেন শুধু একটা, শুধু একটা।
এই যে
আমি
ভাই সাহেব দেখেন,
সব মাথা পরে আপাই করে।
এই দেখেন পুরো শরীরের মধ্যে একটু কলজা,
পুরোটাই কলজা।
দেখছেন?
বিসমিল্লাহ। এখন
It's okay.
হুম,
Wow, সমান সমান। ওয়াও।
মাতবরি সমান সমান, মাতবরি সমান সমান।
চুরি চলবে না, চলবে না।
হ্যাঁ, চুরি করা চলবে না,
আমাদেরটা ওই যে একটু কি বেশি মাতবরি চলে,
একটু মাতবরি চলে। ও কি এগুলা কি বলেন?
গিফট।
ওরে বাবা, খেলানোর পরে আবার গিফটও দিলেন।
হ্যাঁ অবশ্যই gift আছে।
Thank you so much. Different gift.
সচরাচর পাওয়া যায় না।
আমরা আমরা একটু মজা করে গিফট
গিফট হস্তান্তর করিলাম। এই যে
এখানেও কি একটা লাল একটা একটা ব্লু দেওয়া আছে?
আপু আপনি কেটে দেন।
ছোট করে কেটে দিই, তাহলে সবাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পাশে মজার কেক আর এই পাশে আমার হোমমেড। ওয়াও আপু আপনি সুন্দর করে কাটতেছেন তো।
হ্যাঁ, আমি ছোট ছোট করে পিস কাটতেছি যেন সবাই খেতে পারে
হ্যাঁ খেতে পারে। আর তাছাড়া খেতেও চায় না। আমার কিন্তু পুডিং আরেকটা বানানো আছে বুঝছেন।
তাই তারপরেও যদি কেউ চায় বেশি খেতে পারবে, দুই পিস নিবে।
আমি হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, সমস্যা নাই।
এই যে কাপ কেক, এটা হলো অরিক্সা বানিয়েছে আমার মেয়ে। অরিক্সা মনি, তোমার কাপ কেকটা খুবই সুন্দর হয়েছে, দারুণ, মাশাআল্লাহ।